বা এরকম একটা রিউমার বা কিছু একটা শুনেছিলেন, বাট অপু বিশ্বাস ব্যক্তিগতভাবে।
বুবলি আগে থেকেই বিবাহিত এবং সেই সংসারে একটি মেয়ে আছে। এমন খবর প্রকাশ্যে আসার পর বুবলি ও তার মেয়েকে নিয়ে কি বললেন অপু বিশ্বাস, জানতে পুরো ভিডিওতে আমাদের সঙ্গেই থাকুন। এবার ঈদের আগে থেকে ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলে বারবার শিরোনামে জায়গা করে নিয়েছেন আলোচিত চিত্রনায়িকা শবনম বুবলি। Dhallywood সুপারস্টার শাকিব খানের সঙ্গে দাম্পত্য জীবন এবং নায়কের প্রথম স্ত্রী অপু বিশ্বাসকে নিয়ে মন্তব্য করেই আলোচনার সূত্রপাত। এবার আলোচিত সমালোচিত বুবলিকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন কৌতুক অভিনেতা সুরজ বাঙালি। তিনি বলেন,
তার আরেকটা বিয়ে হয়েছিল, সেটা শাকিব খান জানত, এবং তার একটা মেয়ে ছিল, সেটাও শাকিব খান জানত, সে পরে জেনেছে।
বুবলির এমন খবর প্রকাশ্যে আসার পর এ বিষয়ে অপু বিশ্বাসের মন্তব্য জানতে চাইলে অপু বিশ্বাস বলেন, আমি এই বিষয়টি নিয়ে কিছুই বলতে চাই না, তবে শুধু এতটুকুই বলবো, যাহা রটে তাহা কিছু না কিছু বটে। তো দর্শক, অপু বিশ্বাসের এই ইঙ্গিতপূর্ণ মন্তব্যকে আপনি কিভাবে দেখছেন জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। বিনোদন জগতের খবরাখবর পেতে আমাদের পাশে থাকার জন্য।